হুম সারাদিন ঋতু দুঃখের গান শুনি আর কোনায় কোনে ঘুরি বেড়ায় কথাবার্তাও কম কয় তুই এক কাম কর সদাই বাড়ি দিয়ে গে যা তারপরে কথা কনে তোর লাগে হ্যাঁ হ্যাঁ যা তুমি আমাকে অপমান করো তোমার বিয়ের সাহস কেবা করে মিটান লাগে পরেরটির হঠাৎ সাসপেন হয়ে গেলেন কে আমি তো যদ্দূর জানি আপনি ঘুস ঠুস খান না সৎ মানুষ এই জামানায় সৎ মানুষের ভাত নেই হুজুর চিন্তা করে দেখেন এই জীবনে একটা অবৈধ পয়সা শুয়ে দেখ নাই তাইলে ব্যাপারটা কি আসামি ছুটে গিয়েছিল না না সেসব কিছু না হুজুর তাহলে বলতেও লজ্জা লাগে না গেলে থাই আপনার কাছে লজ্জার কিছু নেই আপনার তো কইছিলাম আমার স্ত্রী অসুস্থ হাঁপানি রুকি তাকে নিয়ে আমার সারাটা জীবন খুব অশান্তিতে কাটল স্ত্রী কি হ্যাঁ ওই সেই রকমই তবে সব ষড়যন্ত্র ওই আমার তো একটা জীবন তাই না দু একটা মনের কথা করার জন্য একটা মানুষের তো দরকার হয় আমার বই দিয়ে তো সেটাও সম্ভব না দ্বিতীয় বিয়ের চিন্তা করেছিলেন স্ত্রীর অনুমতি না নিয়ে না বিয়ে না থানার পাশে একটা মহিলার সাথে গল্প অভিযোগ করতে যেতাম মাঝে মধ্যে মনটার মধ্যে একটু ভালোও লাগতো ওই ডিপার্টমেন্টের কয়েকজন লোক ষড়যন্ত্র করে আমাকে ফাঁসা দিল সৎ মানুষ সহ্য হয় না ও বুঝলেন কেস তো তাহলে রীতিমত বেশ জটিল জটিল তবে আমি নিশ্চিত আপনি যদি দোয়া করেন সব ঠিক হয়ে যাবেন সেই জন্য তো আপনার কাছে ছুটে আসা কাউকে ধরাধরি করেছিলেন না হুজুর তার আগে আপনার কাছে কেরামতি নিতে আসলাম যদি আপনি পড়া দেন আর সেই তেল তেলপড়া যদি আমি মুখে মেখে যাই তাহলে আমার মুখ দেখে তাদের মায়া হয়ে যাবে ঠিক আছে দুপুরে দুটো ডাইল ভাতের ব্যবস্থা করি নাকি শুধু দুপুর কেন দূর ভাবতেছি যতদিন আমি পোশাকটা না ফিরে পাই ততদিন আপনার কাছে আধ্যাত্মিক বিষয়ে আমি তালিম নেব আপনি না করতে পারবেন না ও カール